আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অনেকে আঙুরের চারা চাচ্ছিলেন যে ভাই কবে আপনি সেল শুরু করবেন। আসলে এখন একটু তাপমাত্রা কমা শুরু হবে আর কি, আগামী এক সপ্তাহ ইনশাআল্লাহ এক সপ্তাহ ডেলিভারি শুরু করব। যাদের আঙুরের চারা প্রয়োজন ছিল তারা নিতে পারেন। এই যে মাথার উপরে আঙুর ঝুলছে, গাছে প্রত্যেকটা থোকাতে আঙুর ঝুলছে। আপনারা আমার বিগত ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন আঙুর ঝুলছে। আসলে এগুলো খুলে একদিন আপনাদের দেখাবো, আর এবং এর ভিতরে দেখাইছি অনেকগুলো ভিডিওতে, ওগুলো তো দেখে নেবেন, আশা করি বুঝতে পারবেন। এই দেখেন চারার কোয়ালিটি দেখেন, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি। এই যে এটা হলো বাইকনুর জাত, যাদের চারার প্রয়োজন খুচরা এবং পাইকারি। অনেকে বাগান করতে চাচ্ছেন, যারা বাগান করতে চাচ্ছেন তাদের আমরা শুরু থেকে শেষ পর্যন্ত পরামর্শ দেবো ইনশাল্লাহ, ফল হারভেস্ট পর্যন্ত। এই যে চারার কোয়ালিটি দেখেন, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি। এই চারা যাদের প্রয়োজন খুব দ্রুত যোগাযোগ করবেন, অর্ডার করবেন, তাহলে চারাগুলো দেওয়া যাবে। এবং এখানে আছে আরেকটা ভ্যারাইটি ব্ল্যাক ম্যাজিক। এই ভ্যারাইটিটা আমার কাছে খেয়ে খুবই ভালো লেগেছে। এটা কালো একটা ভ্যারাইটি, কসকসা, হ্যাঁ একবার নরম হয় না, এটা একটু শক্ত শক্ত থাকে কিন্তু কালো, খুবই স্বাদ, সুস্বাদু একটা ভ্যারাইটি। এবং আপনাদের আরেকটা আর্লি ভ্যারাইটি, এটা হলো ভ্যালক। এই যে ভ্যালক, এই যে ভ্যালক আঙুর, এই যে গোল গোল সাদা, এটা কিন্তু আর্লি ভ্যারাইটি, অলরেডি পাকা শুরু হয়ে গেছে। আমি যদি একটা আঙুর এখান থেকে ছিঁড়ে দেখাই, এই দেখেন এটা অলরেডি পেকে ইয়ে হয়ে গেছে, এই দেখেন এটা পেকে গেছে, অলরেডি পাকা শুরু হয়েছে। এটা আপনার সত্তর আশি দিনে পাক পেকে যাবে। হুম, মিষ্টি এবং সুস্বাদু। এই যে ভ্যালকের চারা, ভ্যালকের চারাও নিতে পারেন। অল্প কিছু চারা আছে ভ্যালকের, এই যে কুরিয়ারে পাঠিয়ে দেওয়া যাবে, আপনি যেখানেই নেন বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, হোম ডেলিভারি নিতে পারেন। এই যে একটা ভ্যারাইটি, এটা হলো আসলে হলো এক হলো, এটা প্রায় বাইকনের মধ্যে সেম ভ্যারাইটিটা। এটা দেখেন কালার আসা শুরু হয়ে গেছে। এইটারও অল্প কিছু চারা আছে, নিতে পারেন। এই যে এক হলো চারা এগুলো, এই যে দেখেন চারা এগুলো কোয়ালিটিফুল চারা, সুন্দর চারা আছে, যাদের চারা প্রয়োজন হয় নিতে পারেন। একবারে আপনার হোম ডেলিভারি এবং থানা উপজেলা সব জায়গায় দেওয়া যাবে। এইটা একটা নতুন ভ্যারাইটি, হ্যাঁ রোজ ফ্রেগনেন্স। এটা আসলে বাংলাদেশে ফল হয়েছে, আমার কাছে ফল হয় নাই। এই চারাটা নিতে পারেন, এটা কালো একটা ভ্যারাইটি এবং এইটার আঙুর থেকে গোলাপের সুবাস বের হয় আর কি। এটা ফল হয়েছে, ফলের আপডেট দেবেন ইনশাল্লাহ। আমাদের আশে কাছে এক ভাইয়ের ফল হয়েছে, ফলের আপডেট দিব। এবং আরও কিছু ভ্যারাইটি আছে, যেমন মাস্কাট হোয়াইট আছে, হ্যাঁ সুলতানা আছে। এই যে সুলতানা চারা দেওয়া যাবে, সুলতানা সিডলেস, সুলতানার খুব ভালো ফল হয়েছে আমাদের এখানে, সুলতানা নিতে পারেন। এখানে ক্রিমসন আছে, ক্রিমসনটা নিতে পারেন।
এই যে সুলতানা, আসলে অতিরিক্ত গরমে ফল কিছুটা ছোট রয়েছে এবং থিনিং করে দেওয়ার পরেও এত ফল গাছে। আসলে থিনিং করে দেওয়ার পরেও এত ফল, মানুষ বলবে যে আসলে এটা মানে ভ্যালেজের থোকা, কিন্তু না, এটা ভ্যালেজ না, এটা সুলতানা। এই যে দেখেন থোকার সাইজগুলো দেখেন কি পরিমাণে ফল, ভ্যালেজের মতো ফল সেট হয়েছে, কিন্তু আসলে এটা ভ্যালেজ না, ওইদিকে আরও কিছু ফল আছে। যাদের চারার প্রয়োজন হয় নিতে পারেন। আপনাদের সুস্থ সবল চারাগুলো পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব। এবং কেউ যদি সরাসরি আসতে চান বাগানে এসে আঙুর খাইতে চান তাও খাইতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।